ভোট পাওয়ার জন্য মিছা কথা কই পারতাম না। ভোট দিলে দিবেন, না দিলে নাই। আপনি ভোট যদি হাসা কথা কওয়ার পরে ভোট না দেন, আমার কিচ্ছু করার নাই, কিন্তু আমি হাসা কথাটাই আপনার কাছে কইতে হইব। হ্যাঁ,
বোতল গ্যাসটা 500 টাকা।
আচ্ছা, কমাই দিব, কমাই দিব।
যা বোতল গ্যাসটারে কমানোর চেষ্টা করাম, এটা কমানোর চেষ্টা করাম। অনেকের সত্য কথাটা কোন অনেকের মন খারাপ হইছে, মন খারাপ হইছে।
না না না,
এখন কেউ যদি আয়সা বলে গ্যাস দিবে, সে মিথ্যা কথা বলে, এটা সম্ভবই না। আমি চাইলেই তো পারতাম, আমার কি আপনারা ধরতে পাইতেন? আমি করতে পারতাম না। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেক ঘরে ঘরে তিনটা করে চুলা দেন, কই পারতাম না। আর মিশা কথা কয়ে লাভ আছে নি গো খালা? আমার ফুতেরে গোলামের ফুত বানাইবেন, আমার বাপ বানাইবেন। আমি আমার বাপ কর্ম করে বড় করছে, আমার বাপে গোলাম হওয়ার লাগিয়া। আপনি যতবারই রানতেন যাবেন ততবারই আমার বাপরে বানাইবেন গোলাম। তো মিশা কথা কয়ে বাপরে গোলাম বানায় লাভ নাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ ফেব্রুয়ারি কি টাকা, আমার তো টাকা লাগে না।
এমনি দিছি আমি, খুশি আমি আছি না,
আচ্ছা ওইটা, আচ্ছা ঠিক আছে, ইয়াসিন রাখো, টাকাটা রাখো। ইয়াসিনের কাছে দেন, ইয়াসিনের কাছে দেন। ওকে, ইয়াসিনের কাছে রাখো। ইনশাল্লাহ। শোনেন, টাকা পয়সা কেউ দিয়েন না প্লিজ। না, আপনারা ইনশাল্লাহ আপনাদের সাথে
এটা নেন একটা প্রতিবন্ধী মানুষ,
টাকা তো আমার আছে, তো টাকা তো আমার কাছে আছে।
চলতে পারে না, তারপর আপনাকে
না না, আমার ছেলেটার একটু দোয়া করে দেন।
রাখো রাখো, ওকে, হ্যাঁ টাকা আর দিয়েন না প্লিজ। না না, আপনাদের সাথে ফেব্রুয়ারির 12 তারিখ আপনাদের সাথে দেখা হবে।
ছেলেটার একটু
আসসালামু আলাইকুম। আপনারা বলে দেন, আমি
একটা ছবি প্রচারের জন্য দিছি।
এ ভাই।